দর্শক, সাপটা কিন্তু গর্তে দেখা যাইতেছে, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে সাপটা এদিকে লুকাইতেছে আর আমরাও কিন্তু আগাইতেছি। অর্থাৎ সাপ নিশ্চিত। আজকে লাইভে যারা আছেন তারা কিন্তু আজকে একেবারে কনফার্ম ধরে রাখতে পারেন যে সাপ দেখবেন ইনশাল্লাহ।
এ রে কাচ্চা বান্দা সাবি তুই তোর হাতে কি ডরাই দেবো।
দর্শক, একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু লিখে জানান। এই কই উঠছো?
না না, ওই দিকটা দেখতাছে, ওই দিকটা কিছু পারেনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাইরে দেখতেছে, ঠিক আছে, খেয়াল রাখো, খেয়াল রাখো, সিসি ক্যামেরা নাকি?
ওই ক্যামেরা, সিসি ক্যামেরা লাগা রাখছে। হ্যাঁ, সিসি ক্যামেরা।
ওকে, ঠিক আছে। দর্শক, সাপ কিন্তু দেখা যাওয়ার পরে আমরা লাইভে গেছি ইনশাল্লাহ।
বালতির ভিতরে আছে, বালতির ভিতরে আছে।
এর আগে ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন।
গতটা করে গতটা বার করে
যারা আজকে লাইভটি যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি BDFbnewse24.com থেকে ভালোবাসা।
ওই সাবানটা, ওই সাবানটা কই?
হোসেন, লাঠি লাঠি দেখছিনি?
ওই না না ভাই,
আকার তো শিখতে আকার আকার গেলে কি আরেকটা
সাপ ধরার লাঠি দেখো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দে হাতে দে
ভিডিও করো, ভিডিও করো।
কারিডা।
আরমান খান লিখছে, ভাই হুসাইনকে দেখে শুনে একটু কাজ করতে বলেন। হোসেন, কোন রকম রিস্ক নেওয়া যাবে না। সাপটা দেখা যায় না, আমি দেখি। দর্শক, আপনাদেরকেও একটু দেখাই। কোন দিকে গেছে?
হ্যালো, বাইরে
এদিকে।
ওই দিকে দেই থাক।
বাইরে থামারাইস।
এই বাইরে খেয়াল রেখো,
হ্যালো,
কইতে কই জায়গাটা
না জানি ফলাইতে পারে।
আচ্ছা,
চেষ্টা করতে কই
বালুটি সরা লিখে
এন কে কে সাপ দেখছেন হাত তোলেন তো দেখি, সবাই হাত তোলেন, কে কে দেখছেন?
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
তার মানে অনেকেই দেখছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিথ্যার কোনো কারণ নাই।
আমি কিন্তু দেখি নাই।
হাফ ধরে হাফ
একজন আপু কিন্তু স্টার গিফট করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ঋতুপর্ণা মন্ডল, ঋতুপর্ণা মন্ডল 10টি স্টার গিফট করেছেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ভালোবাসা। ধন্যবাদ, অনুপ্রাণিত হলাম অনেক। ঋতুপর্ণা আপু, আপনাকে স্বাগতম আমাদের রেস্কিউ টিমে। আজকে আপনারা সবাই কিন্তু এই সাপ ধরাটি একেবারে লাইভে দেখবেন।
কেমন সবাই কইতে কই গেছে চিন্তা করো তুই
এদিকে সাইডে দিন দেখতে। হ্যাঁ,
ওই তুই বাতি সাইড দিতে স্যার, তুই বাতি স্যার।
যাই লেগা ব্যবসা শুরু হইলো।
দর্শক, লাইভটি যারা দেখছেন সকলে কিন্তু শেয়ার করবেন, শেয়ার করে কিন্তু সাপোর্ট করবেন, কেননা এইভাবে আমরা সাপ ধরা একবার লাইভে আপনাদেরকে দেখিয়ে থাকি। সাপটা কিন্তু দেখা গেছে, সাপ একেবারে 100 থেকে 100 দেখা গেছে, কোনো মিস নাই। এমডি শুক্কুর আলী লিখেছেন, হোসেন শাহপুরে থাকলে অবশ্যই সাপ পাইবো, আলহামদুলিল্লাহ।
দুনিয়া
সামিয়া ইসলাম লিখেছেন, কেমন আছেন?
কি কালার ভাই ভাইজান?
আলহামদুলিল্লাহ সামিয়া ইসলাম ভালো আছি।
কোবরা কোবরা ব্ল্যাক কোবরা।
দর্শক, আমরা হয়তো সর্বোচ্চ 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিটের ভিতরে ইনশাল্লাহ হয়তো সাপটারে একেবারে বন্দি করতে সক্ষম হবো ইনশাল্লাহ।
কি বালুটা সরান,
বাইরের জায়গাটা একটু আপনাদেরকেও দেখাই, বাইরের যে পরিবেশ, বাইরে খেয়াল রাখার জন্য বলা হয়েছে যে এই দিক দিয়ে গর্তের দিক আছে,
আরে আমি অরণ্য ছিল তোর ডর। হ্যাঁ, দর বেটা, তোর চেহারা নাকি হাফের ডরা।
আর বা ডর ঘর বেটা।
হ্যাঁ, হাফ কি ডর না দিনি।
এটা কি উঠবে দেখতে দেবো গা? খুব দেখতে বালুটি সরা তোরা
খেয়াল করে এই জায়গা
সর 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 সর, এ সর।
তখন দেখলে ডর যাইতো না। তুই
আবার ইগুলো হাব্বার।
বুঝাই দর্শকরা কিন্তু হুদা তোমার নিয়ে ভয় করে পাইতেছে, বুঝছো?
শান্তি তো দমা
তুমি কিন্তু একবারে সাবধানে, কেমন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, একবারে সাবধানে। ওকে।
ভাই খুব চালান, খুব জান না ভাই। আর একটা কোদাল আন নাই, আনছে তো।
আনছে আনছে কোদালটা গো
আমরা এই কোদাল দিয়ে টানেন না, এই কোদাল দিয়ে কাজ চলুক ভাই।
ঋতুপর্ণা মন্ডল লিখেছেন সবাই সাবধানে কাজ করবেন দাদা ভাই। ধন্যবাদ ঋতুপর্ণা মন্ডল। আপনি কোত্থেকে দেখছেন ঋতুপর্ণা মন্ডল? আপনার ঠিকানাটা একটু জানার ইচ্ছুক, যদি বলতেন আসলে আপনি কোত্থেকে দেখছেন। মোহাম্মদ ইমাম হোসেন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, এটা কোন জায়গা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে কুমিল্লার তিতাস উপজেলার রঘুনাথপুর গ্রামে। রঘুনাথপুর গ্রামের কিন্তু দৃশ্য, একটা ছোট একটা দৃশ্য আমরা পাবলিশ করেছি, আপনারা দেখেছেন। আমরা কিন্তু আইসা প্রথমে সাপের সলম পাইছি, সলম পেয়ে কিন্তু হোসেন বলে দিছে কি সাপ পাইবো, আর সাপ কিন্তু সবাই দেখছে মোটামুটি এখানে যারা উপস্থিত সবাই কিন্তু দেখছে, শুধু আমার ছাড়া।
মোবাইল গিয়ে মোবাইল
আছে
আমার কাছে তোমার টাকা
তাতে দে ওই ইয়াতে ওই ইয়াতে ভিডিও কর।
এমনি জমির উদ্দিন ভাই লিখছে ওমান থেকে দেখছি, ভালোবাসা রইল।
ল
আমাকে দিও না, আমি
তাতে হইছে।
ঘর তো মনে হয় দু তিনটা নাকি?
আরে বাইরে দিবালা লোক দিয়ে রাখ, বাইরে দিয়ে।
আঙ্গুর কাছে চিৎকার দিস.
তুই দিনে যা, তুই এখানে যা, তুই দেখ তাহলে 100 টাকা দেবো সবাই দিয়ে দাও।
তুমি ইয়া তুমি ডরো। ওই বেটা এদিক সা
সাপটা যে দেখবে তার জন্য পুরস্কার 100 টাকা।
তুই বাইর কর যা, দেখ দেখ দিয়ে দিও তার 100
ওই যাও
যেবা কেন দেখছেন তাকে করলে ভালো হইল।
কোন জায়গায় আছেন ভাই? আমরা আছি তিতাস উপজেলায়।
ভাই এই বালুটা সরাই দেন, বালুটি একদিন সরাই।
দিয়ে দিও। ওই একজন ওই হানো খারো, তুই
তাজুল ইসলাম ভাই আছে, তাজুল ইসলাম ভাই লাইভে আছে। হোসেন তাজু ভাই লাইভে আছো?
কই যা
হোসেন তাজু ভাইরে কিছু বলো।
ওই হেদিক পাতি যাচ্ছে আমি তো
হ্যাঁ সবাইকে ভালোবাসা জানাচ্ছি।
সবাই কি ভালোবাসা। দর্শক আজকে কিন্তু সাপ ধরা দেখবেন ইজি, একবারে 100 থেকে 100 ইনশাল্লাহ সাপ নিয়ে আজকে বাইরে যাবো। যেহেতু দেখছি সাপটা আমরা।
সব দেখছি তো আমি,
হোসেন কোনো পাশে পলায় যাওয়ার মতন কি পরিস্থিতি আছে নাকি আবার?
সবই দেখছি। আবার গেছে গান কোবাইতেছে গেছে গা
গর্তের ভিতরে ক্লিয়ার আছে, সাপ ধরে নাকি যতক্ষণ ক্লিয়ার আছে নাকি?
এ নয় ছিল সব
কোন দিকে আছে হোসেন?
এদিক
এ আমরা ফলো রাখো। আরে বালা ফলা মান দে কি তার
তাহলে গর্তটা মায়ের রাহন বুদ্ধির কাম হয়েছে নি?
এসে নেন থাক দেখ।
গর্তটা মায়ের রাহনে বুদ্ধির কাম হয়েছে নাকি হোসেন?
আরে খাই
তুই বিডা মতো নাকি
না আমার মোবাইল না, মোবাইল এইতে।
নাও ভাই হাতে নাও।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু লাইভটাকে শেয়ার করতে হবে, কারণ আজকে কিন্তু একবারে সাপ একবারে গ্যারান্টি ইনশাল্লাহ।
আরে আমরা দুজন
লাইভে একবারে সাপ ধরা দেখবেন গ্যারান্টি।
যা তুই যা যা
আরে আমি এত করে দেখতেছি।
তুই আমার তো
আমি
আচ্ছা, এই গাথাটা একটা কিছু দিয়ে
আমরা তিনজন চলাই
আর সাবধান দেখলে তোর ডাক দে মুই।
এই চলাই।
গত তোর দো আপনার কত জানি সবাই
আচ্ছা, এনে একটা গর্ত আছে। আচ্ছা, এইটা
না, এনে সর্বমত এনে ছিল সবটা, এনে ছিল, এনে তো আবার সেদিক গেছে।
একজন ভাই লিখেছেন ছোট্ট একটা ক্যামেরা কিনা দরকার যাতে গর্তের ভিতরে দেখা যায়। আছে আমাদের গর্তের ভিতরে ঢুকে চেক করার মতন ক্যামেরা আছে। আসলে অত একটা সাপ তো গর্তের ভিতরে হইলে দেউড়ায়, এই জন্য আসলে এটা দিয়ে দেখানো আসলে আপনাদেরকে সম্ভব না।
বড় না
ছোট করে, ছোট করে।
আজাদুল হক ভাই লিখেছে সতর্কতার সাথে কাজ করবেন হোসেন ভাইয়া, ধন্যবাদ। তাইবুর রহমান লিখছেন ভাই সব সময় দেখি বাঞ্ছারামপুর থেকে।
লাইটটা বল, লাইটটা দে।
ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাদেরকে
কেন তুই মনে হয় বাগো
হ্যাঁ, দেখ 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 দেখ,
আমাদের সাথে থাকার জন্য। আমরা কিন্তু সাপ
সাপ দেখলে 1000।
সাপ দেখলে যে দেখবি তার 100 টাকা।
হোসেন কেয়ারফুল।
আমি এনে যাই না। আর বে যাও। তুই খাইতে ওগুলো আমরা তিনজন। ও বেহন
দর্শক লাইভ থেকে কেউ যাবেন না, আমি দেখতে পাচ্ছি লাইভ থেকে অনেকে বেরিয়ে যাচ্ছেন, লাইভ থেকে যাবেন না, আমরা কিন্তু সাপ পাবো।
ভাই, আপনি পিছে।
এ কই গেল রে? কই দেখছ?
না এটা যে কস্তুরি
দর্শক লাইভে থেকে কেউ যাবেন না, আজকে সাপ কিন্তু গ্যারান্টি, একবারে সাপ কিন্তু আমরা সবাই দেখছি।
সব সাপ দেখো
বাড়ি বন্ডা
এই ছেড়ে দেইস,
ওই এ কোন রাজা কোন রাজা মাথা
নিচ দিয়ে দেখ, আর নিচ দিয়ে দেখ, নিচ দিয়ে।
যে কস্তুরি
দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন?
ও নিচে যা।
ঋতুপর্ণা আপু কিন্তু মেহেদী হাসান ভাই, মেহেদী হাসান ভাইও কিন্তু 10টা স্টার গিফট করেছে। এদিকে গেছে,
চালান।
তার মানে ওই যে বাইরের লিঙ্কটা হোসেন, বাইরের লিঙ্কটা দিয়ে কি আসা যাওয়া নাকি?
হুম হুম
ওকে,
ভাই, উপর দিয়ে না, উপর দিয়ে না, সেইভাবেই যান।
তাইলে আমরা সাপ পাবো হোসেন এই ওয়ালের বরাবর। হ্যাঁ, ওয়ালের বরাবর সাপটা
হ্যাঁ বাচ্চা
কেন
পাবো।
না না
আর এক্স রাজ লিখেছেন আমার কমেন্ট রিপ্লাই দেন না ভাই, বাইর হয়ে যাব। ভাই বাইর হয়ে গেলে নিজ দায়িত্বে বাইর হয়ে যাবেন, কমেন্টে বলার দরকার নেই। আমি আসলে রাগ করবেন না, আসলে এরকম একবারে কমেন্টমেন্ট কইরা আপনাদেরকে লাইভে রাখবো এমন কোনো কথা না।
অন এই
যদি ভালো লাগে ভালোবাসা থেকেই আপনারা থাকবেন, একমাত্র ভালোবাসা দিয়ে মানুষ আটকানো যায়, এছাড়া কোনো কিছু দিয়ে আটকানো যায় না।
ও হ্যাঁ না ছিল
দেন, খুব দেন।
তাড়াতাড়ি গেছে গা।
না না ইয়া
আমার চ্যানেল আছে।
প্রবাসী রুবেল লিখেছে সৌদি আরব থেকে দেখছি, সবার জন্য ভালোবাসা অবিরাম। আলহামদুলিল্লাহ আপনার জন্য এবং সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম।
আচ্ছা, হেডি থাক, হেডি থাক। এই সেটটা কাটবেন, এই যে গর্তটা না, এটা কাটবেন। নাইকল গাছের শিকলটা খাইতে না।
দেইসা বাতিদা দেইসা।
তৌহিদ আফ্রিদি লিখেছেন সিঙ্গাপুর থেকে দেখছেন। এমনি সাগর শেখ লিখছেন আমি মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই।
এ এনো দাঁত আছে মনে হয়।
আমরা কিন্তু সাপটা পাবো, এই গর্তটা দিয়ে কিন্তু সাপটা গেছে। হ্যাঁ, সর্বোচ্চ 2, 4, 5 মিনিট সর্বোচ্চ।
থাকলে এইখানে থাকবা না তাহলে সে ও এনো ছিল দিন বিকাল দিকে
এমনি কামরুজ্জামান লিখেছে ভাইয়া আমি আপনাদের ভিডিও সব সময় দেখি ভাই, ধন্যবাদ আপনাকে।
এটা কি
সবাই লাগবে না কিন্তু আজকে কিন্তু সাপের কাছাকাছি আছি আমরা, একবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি আছি আমরা।
এই সোজা গর্তটা,
সাপ সর্বোচ্চ 2, 4, 5 মিনিটের ভিতরে ধরে ফেলবো।
এই মাটিটা খোলা কেটে লয়ে
তখন হগল দৌড়ে পড়বে, এত রান করতেছে।
শৌকত আলী ভাই ওমান থেকে যুক্ত হয়েছেন।
মাটিটা হরান ভাই, মাটি হরাইলাম
এমনি আঙ্গুর সরকার লিখেছে কি খবর ভাই? ভাই সাপটা কিন্তু পাবো। কাজী সোহাগ ভাই হোসেন, ওই যে দাউদকান্দি কাজী সোহাগ ভাই লাইভে যুক্ত হয়েছে। কাজী সোহাগ ভাই কিছুক্ষণের ভিতরে আমরা সাপ পাবো।
ওই গেছে শালার উত্তরটা।
কাজী সোহাগ ভাই স্বাগতম আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সাপটা কিন্তু এখানেই আছে কাছাকাছি,
গত এই পুরোটাতে
ভাই। এই জায়গাটা কাটেন
দেখা গেছে? এই যে দেখেন হুসাইনের মধ্যে
বারে বারে মনে
ভাই, আন্দায় কোদালটা লয়ে
কিছুটা উত্তেজনা। হ্যাঁ,
এ কোথাও লইলে আনতে আনতে পারি তো না, বাইরে
বারে মনে গেছে, বারে গেছে,
আন্দা একটা কোদাল লয়ে
গেছে গা, বাইরে
এই জায়গাটা খোঁজ করেন।
বারে গেছে। এটা আমি কইছি না, কইছি বারে গেছে। এটা
সর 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 সর,
অনেক মানুষ আজকে দেখতে পাচ্ছেন উপস্থিত হয়েছে শুধু সাপ ধরা দেখার জন্য।
আন্ডা আন্ডা দেখতে
কাটেন।
মাথা সুদ্ধ ডান্ডা গর্ত আছে।
জায়গা আছে নি বাইরে দাঁড়ান না, জায়গা আছে, যাও
আন্ডা কত বারে গেছে।
হুসাইন, ওই দিক দিয়ে কাটলে আমরা বাড়িতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে বাইরে দা বাচ্চা।
এদিক দিয়ে কাটলে কিন্তু বাড়ি।
তোরা ইসকিতি আন্দা লগে লগে জায়গা দে, জায়গা দে,
যাও তাহলে তো যাও, ভিতরে গিয়া যা, বাইরে দেখ।
ও না তোমরা লাগে রাত শোনাইছো না?
জায়গা বিতে
যাও গা তাহলে, যাও গা।
দর্শক কেউ লাইভ থেকে যাবেন না, আজকে কিন্তু একবারে সাপ 100 থেকে 100 কোনো ভুল নাই সাপ ইনশাল্লাহ আপনারা দেখবেন, খুব শীঘ্রই দেখবেন।
সাইফুল এনা খারিচ্ছে আন্দা কোবাইলে আন্দা পারিব
এই ভাই একটু একটু ভাই,
হ্যাঁ, ওই যে লাইভ দেখে দেখার সুযোগ দে।
এদিক দিয়ে হচ্ছে এটা লিঙ্ক।
আরে নেটওয়ার্ক
আছে এই দিনটার লগে দিয়ে আছে মনে করেন।
পাওয়া গেছে।
কাজী সোহাগ ভাই লিখেছে শুভকামনা রইল ভাই, আলহামদুলিল্লাহ।
এন্দা একটা কোদাল দিয়ে এই জায়গাটাও ফাঁকান।
সবাই দোয়া করবেন সবাই। আমরা একবারে সর্বোচ্চ 2, 4, 5 মিনিটের ভিতরে সাপটা পাইতে গেছি।
তো কোদাল আছে না? আর কোদাল
সুফিয়ান লিখেছে সাপটা খুব চালাক ভাই, সাপটা এই সাপটা ওটা চালাক না, দুনিয়ার সব সাপই চালাক।
লাইটটা দেন, লাইটটা দেন মামা, ওই লাইটটা দেন, লাইটটা।
কেউ ভাই বাস্তবতা কি?
এই লাইটটা দে, তখন লাইটটা।
বাইরে ভাই গর্ত আছে, এই যে ওয়ালের নিচে দা মোটা গর্ত।
দেখা যাইতেছে? সাপটা দেখা যাইতেছে স্যার? এই যে সাপ দেখা যাইতেছে। প্রস্তুত লাঠি লইয়া।
আইতাছে আইতাছে,
হোসাইনের লাঠি নিয়ে প্রস্তুত। দর্শক, হোসাইনের লাঠি নিয়ে প্রস্তুত। এই পিছন দিয়ে খেয়াল রাখো,
সাপ দেখা যাচ্ছে।
রাখো।
এন ধর বেশি আইবে জুত ভাই।
লাঠি নিয়ে প্রস্তুত।
এই
দর্শক, লাইভটা কিন্তু শেয়ারই দিব।
রে মোবাইল লাগো আমার।
সাপ ধরাটা যেমন দেখাইতেছি দর্শক আপনারা দেখতেছেন, সাপটা যেহেতু পাইতেছি সাকসেস হইলে অবশ্যই শেয়ার দিতে হইব। আপনি রুবেল ভাই লিখছে কত সময় লাগে? দর্শক আপনাদের কিন্তু লাইভেই রাখলাম। ওই জায়গায় সাপ দেখা গেছে, এই যে ভাই সাদা লুঙ্গি পরে রয়েছে, এই জায়গায় দেখছি সাপটা, এই জায়গায় পড়ছে। ওই
আই বসে
বাড়িতেছে?
স্ট্যান্ডে লই যা।
এই বাড়ি ছিল,
এ কালা সান এটা
বাড়ি ছিল,
হ্যাঁ আন্দা ওই সাক্কা সাক্কা আলগা করে লেছে।
হ্যাঁ
মাথাটা বাড়ি ছিল।
হ্যাঁ সাক্কা আলগা করে লেছে, এই যে সাক্কা দিছে না বদ দেওয়ার লাগিয়া।
আরো মাটি দে জুনাই, আরো মাটি দে,
এই আন্ডা বাড়ি দেবো বাবা খাইছি না।
না আরো মাটি দে।
এই তোমরা খেয়াল রাখো, খেয়াল রাখো, অ্যালার্ট।
এ তো গেটটা তো সব বেড়া দেউ দিতার, গেটটা তো সব।
এই সবাই অ্যালার্ট। এই গেটের মধ্যে কেউ না থাকে,
ওই গেটটা তো বেড়া দেউ দিতার, গেটটা তো সব।
এই ইয়াটা দে, ইয়াটা দে, এই সিগারেট দে।
হোসাইন কিন্তু দেও দিব। হোসাইন হাত দিতে কিন্তু সাবধানে দিও।
এখন হাবিব দেখে দেয়, সান্দা দেখে দে।
ভাই লিখেছে
সবাই লাগবে, সবাই লাগবে সব।
এই আন্ডা দে, এই দে, বারোটা।
আর বাড়াইতে পারতো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
এনে দেখিস, এনে দেখিস।
ভালো আছি ভাইজান। সাপ আজকে পামু। ওই দেন পিছনে মুরব্বিরা কিন্তু অপেক্ষা আছে, মুরব্বিরা অপেক্ষা আছে, সাপটা কোন সময় ধরবো। জহুরুল ইসলাম ভাই লিখেছে আমি কুয়েত থেকে দেখছি, কেমন আছেন তোফাজ্জল ভাই এবং হোসেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
না না
সর
এই বাইরে দেখাল নাকি, বাইরে দেখাল নাকি, আসেনিও?
বাইরে বালা ফলা বাইরে দিতে সুসকে দিলাম না।
যে দত্তার তার দিয়ে রাখ, হাল দিয়ে ধরলেবি।
কাপড়টা টান দিল না ভাই।
এই যে সাপটা এই জায়গায় কিন্তু হোসেন মাত্র দেখছে, মাথাটা কিন্তু ওই পাশে দাও বাইর করে, এই পাশে দাও বাইর করে। সাপটা কিন্তু এখন মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে, আর সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে ধরে। এই যে সাপটা দেখছি আমি।
দেখছেন না? না না না।
এই যে এই যে এই যে কত কত কত
আরে আপচ্চা
কোকো উল্লে বেলা বসে নেই।
সবাই কষ্ট করে হাতের পানি ছাইরা দেন।
সব সব খাইলে দূর যা, দূর যা।
এই
ধরছে ধরছে ধরছে, এই যে সাবধানে।
আর যে টান দিব না এটার, আর যে
কিন্তু টাইম আবার কোন দিত নয় দেখেন। এই যে দর্শক দেখেন, এই যে বাইর করছে। এই সবাই সাবধানে।
কাকো এনে তো হ্যান্ডা তো নিব সাপ মিয়া, হ্যান্ডা তো কিতা।
এই তুমি আবার পরে চাইও।
আর এটা যে শক্ত এটা আইতে চাইতো না নেই।
দর্শক সাপের লেজে ধরে রয়েছে দেখেন।
কিবা ধরে রাখতে পাও খুব নেই জায়গাটা।
তুমি সুন্দর করে ধরো, ক্যামেরা চাও, ক্যামেরা।
আচ্ছা পড়ছে, পড়ছে, পড়ছে।
এই যে সাপ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখেন, কষ্টের ফল, কষ্টের ফল, অনেক কষ্টের সাধনার ফল কিন্তু হুসাইনের। দর্শক
আর কই না,
ভালো লাগছে? ওকে ওকে, সবাই কিন্তু অপেক্ষায় ছিল। হ্যাঁ, আপনারই বাড়ি? সাপটা ধরছে, ভালো লাগছে নি? ওকে, হ্যাঁ, জোড়া না থাকে, দেখবো দেখবো দেখবো, আরো দেখবো। কারণ দেখি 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 দেখি। এই যে দর্শক, আপনারা হোসেন, এটা কি সাপ?
হ্যাঁ দূরে না ধরো।
কালিপানো না কুয়ে বানো? এই হাত দিও না হোসেন। সাকিব আহমেদ লিখছে ভাই কি সাপ, কি সাপ ওইটা?
কে ফেকিনটা?
দর্শক, এটা কিন্তু বিষধর।
কে
দূরে রেখে দাও হোসেন, খেলা দেখার দরকার নাই, বন্দি করো। হ্যাঁ, একটু খেলা দেখ। আজকে কি কইছে? সাপ পাইবো নি কইছিল নি আইয়া? বাড়িতে আইয়া কিন্তু কইছে হোসেন সাপ পাইবো।
ভাই আরো আছে নি, দেখা যাবে না?
আর হবে না।
হ্যাঁ
আরো হ্যাঁ, আর হবে না, না একটাই আটকা পড়ছে। ওকে,
দেখে দেন যদি থাকে, দেখে দেন ভাই।
কেমনে রে পানা ধরা
শাহিন শাহ ভাই লিখেছেন ভাই চারবার কমেন্ট রিপ্লাই দিলেন না। এই যে ভাই রিপ্লাই দিলাম, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ভাই আপনার নসিবে এই যে লাইভে কমেন্ট উত্তর দেওয়া দিছি কিন্তু।
দেখছিনি কে দেখছিনি এগুলো কেমনে ভাবন আর তো লাগবো।
মার গিরে করে বেটা।
কি খবর উস্তাদ? কে ফেকিনটা কোন ইনটা ইয়া হাবিবি রুকো।
আরে বহু বাংলা দেখছিনি কেমন?
দর্শক, ফুপানের শব্দ শুনেন, মানে ফুপানের যে কি শব্দ, একেবারে গরুর মতন শব্দ করে কিন্তু।
আরে
আচ্ছা একটা পাতিল দিয়েন।
মুরব্বী কি খাইতো?
ডাকনলা দিয়ান, ডাকনলা নাহলে সমস্যা।
হ্যাঁ ভাই, লাইক করেন, বন্দি করো। হ্যাঁ
কেম করে
কেমন হোক বাংলা দেখছিনি গরু
মুরব্বী
এ মামা এদিকে যান।
কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগে একটু দোয়া করবেন নি।
আর বড় দিলি তো।
দেখে যাইতো ভাই, হ্যাঁ দেখে যাইতো।
আর একটু দেখে যাই তো। আচ্ছা দেখ ভাই, হ্যাঁ মিস আছে, দেখবো। এটা হলো উস্তাদ মাংস।
কিরে বেটা মাথা ঠেলা বার হয় করে।
সাপ তো আসলে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ বাদ
কি করতে ধরছে এটা?
পানা ধরে দেখো।
আমার কাম হচ্ছে না।
এই কালা জন্য মুড়ে দেখছে।
আপনি ঢুকলে কোন টাকা আজকে লাইভ কি অবস্থা?
বলে বিয়া ভিডিওটা আমার থেকে ওকে করে দিয়ে গেলে।
যাক, দর্শক আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন, শেয়ার করে সাপোর্ট করবেন। কেউ কেউ কিন্তু স্টার গিফট করেন, কেউ শেয়ার করেন, কেউ লাইক করেন, বা যারা লাইভে যুক্ত আছেন সবাই কিন্তু আমাদের ভালোবাসার জায়গাটা দখল করে আছেন। তো দর্শক, আপনারা নিয়মিত এইভাবে সাপ ধরা লাইভে দেখতে হলে কিন্তু পেজে ফলো করে রাখতে হবে। ফলো না করলে কিন্তু আপনারা এইভাবে লাইভের নোটিফিকেশন পাবেন না।
আর ভাল লাগে না, ভাল লাগে না গাজর।
সাইদুর রহমান লিখছে, আপনারা কোন জায়গায় আছেন?
না না ভাই, পাতিল দেন।
ভাই আমরা আছি তিতাস উপজেলায়, কুমিল্লা তিতাস।
একবার বেড়া রাতে তুই গেল গা।
টিপু সুলতান লিখছে, ভাই এটা কি সাপ? হোসেন, কি সাপ এটা?
কনক সব
পারস সাপ ঠিক আছে, কি পানো কইয়া না কালি?
এটা কালির বীজ পাইছে।
কালির বীজ পাইছে?
দেন না নাই কালাই দেন।
কালির বীজ পানি কালনাগিনী নাকি?
এটা হইছে কালডাগিরি।
কালনাগিনী? ওরে কালনাগিনী কেমনে গান গায় মুরব্বী, একটা গান গানো। খা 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 বক্ষিনা রে খা। পারেন না?
এটার নাম কি ভাই?
এটা মধুমতি।
মধুমতি হুদাইছা।
না, মধুমতি তো ওই দিন গেছে।
না, এটা তো হইছে মধুমতি বিলকিসের
আজকে আরেক নাম দাও, অন্য নাম দাও। আজকে তুমি দাও নামটা, কি নাম দিবা? মাওলানা আবুল কাশেম ফরিদপুর।
এই বাবু দূরে যাও, কামড় দেবো।
এ ফাইনাল আছে কোনে
মাওলানা আবুল কাশেমি, আপনার কমেন্ট কিন্তু আমি নিয়মিত পাই, আলহামদুলিল্লাহ।
এ বেটা বাদ দাও এদিক যা।
ধন্যবাদ আপনাদেরকে এইভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য।
হাই।
আজকে কিন্তু একবারে লাইভে যুক্ত করেছি সাপ পাওয়ার পর, সাপ দেখার পর।
হ্যাঁ, একটা উনানের একটা রসুন।
যাই হোক, এই ছোট ছোট বাচ্চারা
ওই হ্যান্ডে দোস্ত রাহান,
হ্যাঁ,
এ রাহান উ হ্যান্ডে দোস্ত
এই রাখ বেটা।
ভাই, আজকে বাড়িতে এসে হোসেন কি বলছে, সাপ পাইবো কি না পাইবো না, আশ্বাস দিছে কিনা?
গ্যারান্টি সাপ পাইব
ওই দে ওই
গ্যারান্টি দিছে?
আপা
কতটুকু গ্যারান্টি দিছে?
100%।
100%, আলহামদুলিল্লাহ। এই তুমি ছিলা, কি বলছে, সাপ পাইবো বলছে না পাইতো না বলছে?
নাম জোর খাই না আমার ভেঙে
পাইবো বলছে।
তোর মেরে ধরবো।
ভাই আপনি তো নিজে হোসেনের লোক অনেক পরিশ্রম করছেন, হোসেন কি বলছে, সাপ পাইবো বলছিল?
আমি যেটাই
100% আছে। আপনি তো তার সাথে আজকে নিজে থাইকা সাপ লাঠি টাঠি কাটছেন, ভয় করে নাই?
না, হুসাইনের মনে কোনো ভয় নাই।
হোসেন থাকলে কোনো ভয় নেই নাকি? হোসেনের সাহসিকতা কেমন বা সাপ ধরার কৌশল কেমন? অনেক কৌশল নাকি?
ও ড্যাগারে কামড় দেয়।
ধন্যবাদ আপনাকে, হোসেন কিন্তু ভালো পরিশ্রম করছে আজকে। ভাই আপনার বাড়ি না প্রতিবেশীর বন্ধু বান্ধব? আপনারই বাড়ি নাকি? ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা যেই বাড়িতে যাবো মনে রাখবেন ওই বাড়ির মানুষকে সহযোগিতা করা লাগবে।
এই দেখ,
সহযোগিতা করা সব করা সম্ভব?
রাখ,
মনে করেন আপনারা যদি সহযোগিতা না করতেন সম্ভব ছিল?
পারাবারি করিস না, রাখ।
এত মাটি।
ধন্যবাদ দর্শক, আপনাদের যাদের বাড়ি ঘরে সাপ ধরতে যাব মনে রাখবেন আপনারাও সহযোগিতা করা লাগবে। কেউ কেউ আছে আপনারা বলেন সাপ ধরতে আসছেন, আপনারা পরিশ্রম করেন, যারা বলেন তারা বিবেকহীন। বিবেক দিয়ে কাজ করবেন, বিবেক দিয়ে ভাববেন, আর দেখবেন কখনো কোনো জায়গায় ছোট হবেন না, আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। বুঝলেন? নো রিস্ক। হ্যাঁ, খেলা এই খেলা দেখা হয়েছিলি? শোনেন, আবার যদি কেউ এসে বলেন যে খেলা দেখান আমি দেখি নাই, হবে না কিন্তু। হ্যাঁ, বন্দি করা হচ্ছে। এই এই বাচ্চাটি দেখছেন, বাচ্চাটি একটু এই সরো না তোমরা। দর্শক, আমরা আসার পরপরই হুসাইন, আমরা হুসাইন, ও দাঁড়াও দাঁড়াও ভাই, আপনারা কি দেখছিলেন একটু বলেন?
সাপ দেখছি।
সাপ দেখছিলেন না সাপের সলম দেখছিলেন?
সলম সলম।
না, প্রথম সাপের চলন দেখছি।
সলম দেখছেন। এখানে সলম দেখিয়ে তো আমাকে কই খবর দিচ্ছেন যে ভাই সাপ দিয়ে সাপের সলম পাইছি। আচ্ছা, মনে করেন আপনার মতন অন্য কারো বাড়িতে যদি সাপের সলম পায় তারাও কি সতর্ক উচিত?
অবশ্যই
সাপ দেখা লাগবে না সাপের সলম দেখলেই হয়েছে?
সাপের চলন দেখলে বুঝে যাবে।
সাপের সলম দেখলেই বোঝা যায় বাড়িতে সাপ আছে নাকি? ওই মুরব্বীর এদিকে যার বাড়ি মুরব্বী, এই বাড়িতে আমরা সাপের সলম পাইছি, এমন কোনো বাড়ি যদি সাপের সলম পায় তাহলে কি বোঝা যায় এই বাড়িতে সাপ আছে? ওকে, ধন্যবাদ দর্শক। যেই বাড়িতে সাপের সলম পাইবেন বুঝতে হবে যে এই বাড়িতে কি সাপ আছে। বর্তমান সময়টা হোসেন, বর্তমান সময়ে কতটা ঘরে সাপের?
আসলে বর্তমান সময়ে যে জায়গায় সলম থাকবে সাপ 10 হাত কিংবা 20 হাত এর ভিতরেই থাকবে। আর বিশেষ করে এখন যারা ঘাস মাস কাটে, জমি টমি চাষ করতে যায়, তারা খুব সতর্ক, কিংবা মাছ ধরে যারা, তারাও খুব সতর্কভাবে কাজ করতে হবে। কেন এখন বর্ষাকাল, ঠিক আছে? এখন কিন্তু সব মানুষের বাড়ি ঘরে ধরেন সাইডে জঙ্গল মঙ্গল আছে, এইসব জায়গায় সাপ, ঠিক আছে? তো এগুলাই থেকে আমাদের সতর্ক থাকা 100% উচিত। আর একটা জিনিস মাথায় রাখবেন, সাপ ধরা কোনো তন্ত্র মন্ত্র বান জাদু টুনা কুফরি কালাম কিচ্ছু নাই, একমাত্র সাহস, কৌশল, হাতের ক্যাপাসিটি, এতটুকুই। সাপের কোনো তাবিজ নাই, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু বেদের আইসা এই যে মানুষকে প্রতারিত করে, কিন্তু এগুলার বিরুদ্ধে বলে আমাকে ঢাকা কামরাঙ্গি চনিয়া, এই কারণেই মারধর করা হয়েছে, ঠিক আছে? তা আমি হুসাইন মরে গেলে সমস্যা নাই, কিন্তু মানুষ সত্য জানুক, সত্যের জয় চিরস্থায়ী হয়, অসত্যের জয় ক্ষণিকের জন্য রয়।
ধন্যবাদ হোসেনকে। দর্শক, হোসেনের চমৎকার কিছু কথা আপনারা, তথ্য আপনাদের সামনে তুলে ধরেছে হোসেন।
সাপ মন্ত্র দিয়ে ধরা যায় না। এই
আরেকটা প্রচলিত আছে, বাড়ি নাকি বন করে, ঠিক আছে? এই যে আমি প্রতি জায়গায় যাই, আসলে মানুষ বলে ভাই বাড়িটা বন করে দেন। আসলে বন বলতে এমন কিচ্ছু নাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাটপারি এবং কি কুসংস্কারী। এগুলা কোরআনের ভিতরে কোনো জায়গায় লেখা নাই, ঠিক আছে?
বন করা
জি, 30 পারা কোরআন, এই কোরআনের ভিতরে যা আছে আমরা তাই মানি।
কোথাও এ বিষয়ে লেখা নাই যে বন করা যায়।
এগুলা কিচ্ছুই নাই, এগুলা সব হচ্ছে ভাউতাবাজি, মানুষকে ধোকার পালা।
হ্যাঁ, ধন্যবাদ খালা। খালা এন যে হোসাইনে বিনবাসী বাজাইছে, আপনি শুনছেন নি? বিনবাসী বাজায় নাই? মন্ত্র দেন, মন্ত্র শুনেছেন?
আর দেন যেত না।
এটা আছিল আগে। এই আপনারা দেখছেন নি মন্ত্র দিতেছে, বিনবাসী বাজাইছে, শুনছেন নি?
বেড়া
ভাই বিনবাসী বাজাইছে কেন?
বেড়া তারপরে।
প্রথম বিনবাসী বাজায় নাই? মন্ত্র দিছে নি? মন্ত্র সৌমন্ত্র শোক কালীগো তার গো
না না, আর খুলন যেত না, আর খুলবো কেমনে?
কৌশলে সাপ ধরতে কি কোনো মন্ত্র লাগে? সবাই একটু বলে দিন যারা ভিডিওটা দেখবো বা পরবর্তী যারা
কোনো মন্ত্র লাগে না, কোনো জাদু লাগে না, বাস কৌশলে।
শুধু কৌশল।